সন্তান কালা কানুন তৈরি করে রেখে গেছে। তোদের মতো হারামজাদা, তোদের মতো লুচ্চার, তোদের মতো চোর, তোদের মতো ধাপ্পাবাজকে দেশ ছেড়ে দিয়ে দেশের শেষ সম্পদকে তোরা ধূলিসাৎ করে দিয়েছিস। তাই আমরা এই দেশকে আমরা কোনোদিন কারোর হাতছাড়া করতে দেব না। আমরা এই দেশের ওপরে আমরা টিকে থাকবো।
ব্যক্তিরা তারা অশান্তির আগুন লাগিয়ে দিয়ে জাতিভেদ পার্টিভেদ করে দিয়ে একটা হিংস্র হিংসা পরিবেশ তৈরি করতে চাইছে। আমি তাদের শরণার্থে বলছি, ডাক্তার জিতেন্দ্রনাথ রায় ইনি হিন্দু মুসলিম নয়, কিন্তু উনি বলেছিলেন ধনধান্য পুষ্পে ভরা আমার
কেন্দ্র সরকারের প্রস্তাবিত ওয়াকফ আইন মানছি না, মানব না। দেশ জুড়ে আওয়াজ তোলো।
আপনাদের ওয়াকাফ সম্পত্তি যে সমস্ত আছে, কেন্দ্র সরকার আপনাদের সম্পত্তিগুলো সব দখল করে নিতে চাইছে, তা আপনারা এই সম্বন্ধে কি বলতে চান?
যে আমরা ওয়াকফ সম্পত্তি সম্পর্কে ওয়াকফ সম্পত্তি সম্পর্কে আমরা কোন রকম ভাবে কেন্দ্র সরকারের হাতে তুলে দিতে রাজি নই। আমরা এই আইন মানছি না, এই আইনকে আমরা কখনোই মানব না। আমরা আমাদের ওয়াকফ সম্পত্তি কি হবে না হবে, আমাদের ওয়াকফ যে সংগঠন আছে, মুসলমান সংগঠন আছে, সেটাই তেনারা ভাববেন। সরকারের এই কালা কানুনকে আমরা কখনোই মেনে নিতে পারবো না, মানছি না, মানবো না।
আপনি কি আপনি আপনি কি বলতে চাইছেন এটা কালা কানুন?
জি হ্যাঁ, এটা কালা কানুন।
কালা কানুন যখন আপনি বলছেন, আপনি কি কালা কানুনের জন্য আপনি কি কালো কাপড় দেখাতে চাইছেন নরেন্দ্র মোদীকে?
কালো কানুন, কালা কানুনের জন্য কালো কাপড় দেখিয়ে নরেন্দ্র মোদীর মুখটাকে কালো বানাতে চাচ্ছি আমরা, যাতে করে কালো কানুন বানিয়ে কালা কানুনকে আমরা বন্ধ করতে পারি, তার মুখটাকে যেন এরকম কালো করে দিতে পারি, এর জন্যই আমরা কালো কাপড় পরে তাকে আমরা দেখাচ্ছি।
আর নরেন্দ্র মোদী সরকার এবং আমাদের রাজ্যের যে শুভেন্দু অধিকারী, ওনারা যে বলতে চাইছে যে মুসলমানদের কোরআনকে নিষিদ্ধ করে দেবো, বাতিল করে দেব, তার জন্য মুসলিম সমাজ বা আলেম সমাজ এইটা নিয়ে কি বলতে চায়?
আল্লাহর কোরআন আল্লাহ রক্ষা করবেন। এরপরও আমরা আলেমেরা জান দিতে রাজি রাজি রয়েছি, কিন্তু কোরআনকে নিষিদ্ধ করবে সেটা কখনো মানতে রাজি নয়। জান দিতে রাজি রয়েছি, কোরআনকে নিষিদ্ধ করবে সেটা আমরা কখনো মানতে রাজি নয়। কেন্দ্র তুমি কেন্দ্র তুমি ওয়াকফ বিল বাতিল করো, কেন্দ্র তুমি ওয়াকফ বিল বাতিল করো, কেন্দ্র তুমি ওয়াকফ বিল বাতিল করো।
এবং যে বলেছে যে আইন করে কোরআনকে নিষিদ্ধ করা হোক, আমরা দাবি করছি তাকে জ্বলন্ত জীবন্ত জীবন্ত তাকে আগুনে পুড়িয়ে মারা হোক, জীবন্ত আগুনে পুড়িয়ে মারা হোক। ওইরকম অসীম সরকার বিধায়ককে আর লকেট চক্রবর্তীকে আর শুভেন্দু অধিকারীকে জীবন্ত আগুন জ্বালিয়ে তাদেরকে পুড়িয়ে শেষ করা হোক, এটাই আমাদের দাবি।
হ্যালো, বলছি যে
পশ্চিম বাংলার মুসলমানরা যেভাবে যেভাবে খেপে আছে, কেন্দ্র সরকারকে এই কালো কানুন বাতিল করতে বাধ্যতামূলক, যা বাধ্যতামূলক প্রত্যেকটা মুসলিম সমাজ চাইছে।
ভারতবর্ষের ছাব্বিশ অনেক কটা রাজ্যের মধ্যে একমাত্র তামিলনাড়ু রাজ্যের মুখ্যমন্ত্রী ওয়াকাফ বিল বাতিলের জন্য সুপ্রিম কোর্টে আবেদন করেছে। আমাদের রাজ্যে সাতাশ পার্সেন্ট মুসলিম হওয়ার স্বার্থ এখনো পর্যন্ত বাতিল করেনি।
তা প্রত্যেকটা মুসলিম সমাজের কাছে আমি আরেকবার জানতে চাইব,
এই বিষয়ে আপনি আমাদের মুখ্যমন্ত্রীর কাছে কি বলবেন?
আমি আমাদের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি যে আমরা পশ্চিমবাংলায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মুসলমান বসবাস করি, সে জায়গায় তামিলনাড়ু ছয় পার্সেন্ট মুসলমান বসবাস করে। তারা সকাল হতে হতে সুপ্রিম কোর্টে গিয়ে আবেদন করেছে, আপিল করেছে। মুখ্যমন্ত্রী তুমি কি এমন মুখ্যমন্ত্রী হলে যে আমাদেরকে ভোট ব্যাংক বানিয়ে রেখে তুমি আমাদের জন্য ওয়াকফের সম্পর্কে তুমি মুখ খুললে না, তুমি কথা বললে না? এটা তোমাকে ধিক্কার জানায়, তোমাকে এটা নিন্দা জানায়। এটা এর থেকে বড় ধিক্কার ভাষা আমার কাছে আর কিছু নেই।
তাহলে আপনি বলতে চাইছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনাদের ওয়াকফ সম্পত্তির বিষয়ে কোনো কথা বলেননি?
এখনো কোনো মুখ খুলিনি, এখনো ওয়াকফ সম্পর্কে কোনো কথাই বলেনি আমাদের মুখ্যমন্ত্রী।
তাহলে আপনারা সকলেই জনগণ আপনারা দেখতে পাচ্ছেন বা
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মৌলানা শারাফত, আমি নদিয়া জেলার নাকাশিপাড়া সংগঠনের জমিয়ত উলামা হিন্দের শাখার আমি সভাপতি, আর আমার এখানে নদিয়া জেলার নাকাশিপাড়া শাখার সম্পাদক হাফিজ আব্দুল সালাম।
শুনতে পাচ্ছেন যে মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত মুসলমানদের ওয়াকফ সম্পত্তির উপরে কোনো পদক্ষেপ নেননি বা কোনো কথা বলেননি। মুসলিম সমাজ আজকে জেগে উঠেছে, আজকে জেগে উঠেছে।
ধন্যবাদ।
আজ কেন্দ্র সরকারকে
আমরা এতক্ষণ শুনছিলাম নদিয়া জেলার নাকাশিপাড়া থানা জামায়াতে উলামা হিন্দের একজন কার্যকর্তা মাওলানা সারাফত সাহেবের কাছ থেকে কিছু তথ্য। আপনারা সেটাই এতক্ষণ দেখছিলেন সোহান নিউজ চব্বিশ।